হ্যালো স্টুডেন্টস, আমি পৃথা, তোমাদের জন্য নিয়ে এসেছি Shikhoni তরফ থেকে আজকে একটা ছোট্ট ইনফরমেটিভ ভিডিও। তোমরা সকলেই জানো ক্লাস ইলেভেন টুয়েলভের সিলেবাসের একটা আমূল পরিবর্তন হয়েছে, যেখানে আনা হয়েছে এবার থেকে সেমিস্টার সিস্টেম। ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে থাকছে এমসিকিউ টাইপের কোয়েশ্চেন, আর ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে থাকছে বিবৃতিমূলক কোয়েশ্চেন আনসার। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ ইতিমধ্যেই তোমাদের সেমিস্টার ভিত্তিক পরীক্ষার রুটিন প্যাটার্ন কীরকম কী হবে সেই সমস্ত বিষয় কিন্তু গাইডলাইন্স প্রকাশ করেছে। আর তার সাথে প্রকাশিত হয়েছে আরেকটা জিনিস, সেটা কি না ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টার তোমাদের যে OMR শিট থাকবে সেই OMR শিট দেখতে কিরম হবে সেই সম্পর্কে সমস্ত তথ্য। আজকের ভিডিওতে এই OMR শিট কীভাবে ফিল করতে হবে আর ফিল করার জন্য কি কি গাইডলাইন্স মেনটেন করতে হবে সেই সমস্ত সম্পর্কে আমরা জানবো। তাই ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, নিজের বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। চলো এবার দেখে নেওয়া যাক OMR শিট দেখতে কিরকম হয় আর OMR শিট ফিল করার জন্য আমাদের কি কি করণীয় আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ফার্স্ট পেজটা হচ্ছে আমাদের কিছু ইম্পর্টেন্ট ডিটেলস ফিল করার জন্য দেওয়া আছে, আর যেখানে তোমরা কিন্তু ফিল করতে পারবে সমস্ত কোয়েশ্চেনের আনসারগুলো। আর সেকেন্ড পেজটা কি না সেকেন্ড পেজে হচ্ছে ফার্স্ট পেজটা কিভাবে ফিল করতে হবে তার জন্য কিছু ইম্পর্টেন্ট নোটস বা নির্দেশাবলী সেটা দেওয়া আছে। তাহলে ফার্স্ট পেজ আর সেকেন্ড পেজ দুটোতেই আমাদের কি কি করণীয় আছে এবার চলো আর একটু ডিটেলে কিন্তু দেখে নেওয়া যাক। তো ফার্স্ট পয়েন্ট কি আছে, পরীক্ষার্থীকে OMR শিট ফিল করার জন্য কেবলমাত্র নীল কালির কিংবা কালো কালির বল পয়েন্ট পেনই ব্যবহার করতে হবে। সেকেন্ড, OMR আনসার শিটে এক থেকে ছয় এবং নয়ের সবকটা ফিল করা কিন্তু আবশ্যিক, অন্যথায় অ্যান্সার শিট মূল্যায়ন করা হবে না এবং এর জন্য দায়ী থাকবে শুধুমাত্র পরীক্ষার্থীরা। তিন নম্বর, বৃত্তগুলি খুব ভালো করে যত্ন সহকারে ভরাট করতে হবে যাতে পেনের কালি বৃত্তের বাইরে না যায় এবং কোনোরূপ পরিবর্তন, কাটা কিংবা ওভাররাইটিং কিন্তু সেখানে করা যাবে না। প্রদত্ত উদাহরণ অনুযায়ী প্রতিটি প্রশ্নের উত্তরে কেবলমাত্র একটি বৃত্তই সম্পূর্ণরূপে এবং সঠিকভাবে ভরাট করতে হবে। সেক্ষেত্রে কোনো রকম রাইট চিহ্ন কিংবা কোনো রকম ক্রস চিহ্ন কিন্তু করা যাবে না, সেটা তোমরা উদাহরণে কিন্তু দেখতে পাচ্ছ। পাঁচ নম্বর পয়েন্টে বলছে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য এক নম্বর দেওয়া হবে এবং ভুল উত্তরের জন্য কিন্তু কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং থাকছে না। সো তোমরা কিন্তু সবাই সমস্ত কোয়েশনের আনসার করে আসবে, কোনো রকম কোনো নেগেটিভ মার্কিংয়ের ভয় কিন্তু তোমাদের কাছে থাকছে না। ছ নম্বর বলছে রাফ ওয়ার্কের জন্য আলাদা করে কোনো পেজ দেওয়া থাকছে না। কোয়েশ্চেন পেপারে যেইটুকু তোমরা পেজ পাচ্ছ বা সেখানে তোমাদের একটা জায়গা দেওয়া হচ্ছে সেখানেই তোমরা রাফ ওয়ার্কটা করতে পারবে, সেটা কিন্তু কোনোভাবেই যাতে আনসার শিটে বা অন্য কোথাও তোমরা করবে না। সেভেন্থ পয়েন্ট হচ্ছে OMR শিটটা কিন্তু কোনোভাবে ভাঁজ করা যাবে না, যাতে সেটা কোনোভাবে ভাঁজ না হয়ে যায়, তাহলে কিন্তু তোমাদের সেই OMR শিটটা মূল্যায়ন করা হবে না।
আট নম্বর পয়েন্টে আছে শিটের কোনো জায়গায় কোনো রকম দাগ বা কোনো রকম এক্সট্রা কিছু লেখা যাবে না। ন নম্বর হচ্ছে পরীক্ষার্থীকে পরীক্ষার হল ছাড়ার আগে OMR শিট যিনি পরীক্ষা নিচ্ছেন বা ইনভিজিলেটর তাকে সাবমিট করে আসতে হবে এবং পরীক্ষার শুধুমাত্র প্রশ্নপত্রই কিন্তু বাড়িতে নিয়ে আসতে পারবে। দশ নম্বরে আছে উপরে যেসব নির্দেশাবলী বলা হলো, মানে এতক্ষণ ধরে যা যা তোমাদেরকে বলা হলো সেগুলো যদি তোমরা না মানো তাহলে উত্তরপত্র মূল্যায়ন করা হবে না আর সেটাকে কিন্তু বাতিল বলে গোনা হবে। এগারো নম্বরে আছে OMR শিট সব বিষয়ের জন্যই সাধারণ। পরীক্ষার্থী অবশ্যই OMR শিটে উত্তর শুরু করবে এক নম্বর প্রশ্ন থেকে যতগুলো প্রশ্ন আছে ততগুলো পর্যন্ত এবং অবশিষ্ট ক্রমিক সংখ্যাগুলো বা ক্রমিক নাম্বারগুলো কিন্তু ফাঁকা রাখতে হবে। আর লাস্টের যে বারো নাম্বার আছে সেই বারো নাম্বারে কি আছে, পরীক্ষার্থী অবশ্যই OMR শিটে বক্স নাম্বার নাইনে তাদের নির্বাচিত বিষয়ের নাম পুরোটা লিখবে এবং তার নির্দিষ্ট বিষয় অনুযায়ী কিন্তু উত্তর লিখবে। মানে যেদিনকার যেই তোমাদের পরীক্ষা থাকছে সেই অনুযায়ী কিন্তু তোমাদের বিষয়গুলো সেখানে লিখতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্ন উত্তরগুলো করতে হবে। আশা করি তোমাদের এই ভিডিওটাতে অনেকটা হেল্প হয়েছে। আর তোমাদের সুবিধার্থে আমরা এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে এই OMR শিটের পিডিএফটা কিন্তু অ্যাটাচ করে দেব। তোমরা কি করবে না, তোমরা সকলে এই পিডিএফটাতে ডাউনলোড করবে, ডাউনলোড করে প্রিন্ট আউট বের করে নেবে দুটো থেকে তিনটে। তারপর বাড়িতে একটু ভালো করে জিনিসটা প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু পরীক্ষার সময় আর কোনো চিন্তাই থাকবে না। তো ভালো করে সবাই পরীক্ষার জন্য প্রিপারেশন নাও আর এই ভিডিওটাতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো এরকম ভিডিওস আরও পাওয়ার জন্য। টাটা!